নমস্কার বন্ধুরা, আবার তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা ছোট্ট ভিডিও। কালকে আমরা একটু বেরিয়েছিলাম ছেলের একটু জামা কাপড় কেনার জন্য। আমাদের পাশেই বাজার কলকাতা একটা শোরুম হয়েছে, বাড়ি থেকে 10 মিনিটের বাইকে যেতে লাগে। তো ওখানে গেছি, দেখো আমার ছেলে কি আনন্দ করছে, তার নাকি খুব মজা হচ্ছে। আসলে বিশেষ একটা বেরোতে পারে না তো, কয়েকদিন ধরেই ভাবছি ছেলেটা একটু জামা কিনতে যাব, কিন্তু টাইম করে উঠতে পারি না। ডিউটি থেকে আসার পরেই দেখি যে বৃষ্টি, এই বৃষ্টি, কখনো ছেলের পড়া থাকছে, যাওয়া হচ্ছে না। তো সেদিন সময় করে বেরিয়েই পড়লাম। এই প্রথমেই ওখানে গেলাম, ভাবলাম একটু দেখেও আসি, ঘুরো ঘোরাও হবে, কেনাও হবে। তো আমার ছেলে তো ওখানে গিয়ে খুব মজা করছে। পুজোর সময় মার্কেটিং করতে তো খুবই ভালো লাগে, এই সুযোগে তো একটু ঘোরাও হয়ে যায়। সারা বছর তো ঘর অফিস ঘর অফিস, এই করতে করতে এই টাইম চলে যায়। তারপরে ছেলে থাকে, ছেলের পড়াশোনা, এই করতে করতে সারা বছর আমাদের কেটে যায়। এই সময় একটু ঘুরে নিই। যাক, ছেলের জন্য দুটো জামা কিনলাম। খুব একটা আমার পছন্দ হচ্ছিল না, যদিও যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ পাওয়া যাচ্ছে না। কিনে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, কারণ দেখতেই পাচ্ছ খালি বৃষ্টি হচ্ছে, ছেলেটা ভিজবে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তোমাদের একটা কথা বলবো বলবো বলে বলাই হচ্ছে না, আর বলো না, আমার যে ক্যামেরাম্যান একদমই ভালো না। তাকে বললাম একটু ভিডিও করতে, সে ভিডিও কি করলো সেটা তো তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ। একবার সোজা হয়ে দেখতে হচ্ছে, একবার মোবাইল বাঁকাতে হচ্ছে। তাই তো আমার ক্যামেরাম্যান একদম ভালো না। ক্যামেরাম্যান জানো কে? আমার হাজব্যান্ড। দেখ বন্ধুরা, যদি ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক করো। আর কি বলবো, যাক ওখানে গিয়ে একটু লাভ হয়েছে, সেটা হচ্ছে আমার ছেলে খুব আনন্দ করতে পেরেছে। আচ্ছা তাহলে টাটা, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থাকবে সবাই, টাটা।